নমস্কার বন্ধুরা, জয় শনিদেবের জয়। কুম্ভ রাশি এবং কুম্ভলগ্নের জাতক জাতিকারা প্রস্তুত হয়ে যান, কারণ 7টি শুভ 3টি মারাত্মক ঘটনা ঘটবে আগামীকাল থেকে 45টি দিনের মধ্যে। আপনাদের জীবনে বড়সড় সাফল্য আসবে, কারণ সাড়ে সাতির তৃতীয় চরণে তুলকালাম হবে আপনাদের জীবনে। শনি সাড়ে সাতির প্রভাবে আপনি রয়েছেন, আর শনি সাড়ে সাতির তৃতীয় চরণে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে আগামীকাল থেকে 45 দিনের মধ্যে 7টি শুভ এবং 3টি মারাত্মক ঘটনা ঘটবে। তাই কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকারা আগামীকাল থেকে প্রস্তুত হয়ে যান। একেবারে নতুন কিছু সুযোগ পাবেন, নতুন কিছু চিন্তাধারা আপনার মনের মধ্যে ঘোরাঘুরি করবে। আপনি যে বিভ্রান্তি কিংবা যে অস্বস্তিতে ছিলেন, সেই বিভ্রান্তি কিংবা অস্বস্তিগুলো আপনাদের এক নিমেষের মধ্যেই দূর হতে চলেছে, কারণ শনির সাড়ে সাতির প্রভাবে আপনি রয়েছেন। শনির সাড়ে সাতির প্রভাব শুরু না হতেই কিন্তু আপনারা জীবনে পরিবর্তনের খেলাটাকে শুরু করে ফেলতে চলেছেন। তাই কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জীবনে এমন বড়সড় পরিবর্তন আসতে চলেছে, যেটার জন্য কিন্তু আগে থেকেই আপনাকে প্রস্তুত থাকতে হবে। তাই আপনারা তৈরি হয়ে পড়ুন, প্রস্তুত থাকার চেষ্টা করুন, বড়সড় সাফল্যের দিকে এগিয়ে যেতে পারবেন। কারণ আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে শনির সাড়ে সাতির তৃতীয় চরণের প্রভাব, যার কারণে অনেকাংশে পরিবর্তন পাবেন। আপনি যদি পারিবারিক বিষয় নিয়ে কোনো চিন্তায় ছিলেন, পারিবারিক বিষয়ে এবার কিন্তু সন্তুষ্টি খুঁজে পাবেন। পারিবারিক বিষয়ে অনেকটা সাপোর্ট সহযোগিতা পাওয়ার যোগ রয়েছে এবং আপনাদের ক্ষেত্রে কর্মজগতে কিন্তু একটা নতুন দিশা, নতুন পরিস্থিতি তৈরি হতে চলেছে। আপনি যেটা ভেবেছিলেন না, সেই পরিবর্তনটা কিন্তু আপনার জীবনে হঠাৎ করে চলে আসতে চলেছে, কারণ শনির সাড়ে সাতির প্রভাব আপনাদের জীবনে বড়সড় সাফল্য নিয়ে আসবে। এমন কিছু ঘটনা ঘটাবে যেটার জন্য কিন্তু আপনাকে আগে থেকেই প্রস্তুত থাকতে হবে, আগে থেকেই তৈরি থাকতে হবে, তবেই আপনি জীবনে এগিয়ে যাবেন। টাকা পয়সার অভাব অনটন নিয়ে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু পরিবর্তন থাকবে, অভাব অনটনগুলোকে মেটাতে পারবেন। আপনাদের ক্ষেত্রে এই সময় বড়সড় পরিবর্তন কিন্তু আকস্মিকভাবে থাকবে। আকস্মিক কিছু লাভের সুযোগগুলো আপনারা বয়ে নিয়ে আসতে পারবেন। আপনারা যে ধরনের মানসিক ডিপ্রেশনে ছিলেন সেই ডিপ্রেশনগুলো দূর হবে এবং শনি যে জায়গায় অবস্থান করছে সেই জায়গা থেকে কিন্তু আপনার একেবারে গুরুত্বপূর্ণ জায়গা কর্মের ঘরে দৃষ্টিটা রাখছেন। তো সেক্ষেত্রে একেবারে আপনাদের পরিবর্তন কর্মের ঘরটাকে একেবারে মজবুত করতে চলেছে। কাজকর্মের দিকটা আপনাদের মজবুত হবে এবং আপনারা এই সময় ইতিমধ্যে যে ঝামেলা নিয়েছিলেন সেই ঝামেলাগুলোকে দূর করতে পারবেন, কারণ সমস্ত রকম সমস্যার সমাধান আপনি খুঁজে পাবেন। আর্থিক দিক থেকে পরিস্থিতি অনুকূল হবে, কারণ আর্থিক দৃষ্টিকোণ থেকে শনিদেবের প্রভাবটা একেবারেই গুরুত্বপূর্ণ থাকবে, যার মাধ্যমে সুফলগুলো আপনারা পেতে চলেছেন।
তো শনিদেবের প্রভাবে কিন্তু আপনাকে প্রস্তুত হয়ে পড়তে হবে আগামীকাল থেকে। আর আগামীকাল থেকে 45টি দিনের মধ্যে আপনি বড়সড় পরিবর্তন পাবেন জীবনে। এমন কিছু ঘটনার সাক্ষী থাকবেন যেটা আপনার জন্য একেবারেই উপযুক্ত ফল দিতে চলেছে। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্য থাকবে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি দুর্দান্ত মুহূর্তগুলোকে উপভোগ করতে পারবেন। সমস্ত কিন্তু আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আপনার পারিবারিক জীবন, কাজকর্ম বিষয়, টাকা পয়সা, ব্যবসাপাতি, স্বাস্থ্য, প্রেম জীবন, পড়াশোনার কেরিয়ার এবং আপনাদের বিবাহিত জীবন কেমন থাকবে সব বিষয় নিয়ে আলোচনা করব। আর শনি সাড়ে সাতি তৃতীয় পর্যায়ে আপনি কতটা পরিবর্তন পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদে আপনি সুফল পাবেন। তো এই সময় যারা ব্যর্থতা হয়ে রয়েছিলেন, ব্যর্থতার শিকার হচ্ছিলেন, যে কাজে যাচ্ছিলেন সেই কাজেই যেন ব্যর্থতা আপনি পোয়াচ্ছিলেন, এবার হঠাৎ করে আপনার চাকরি বাকরির ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন আসবে। আপনি উন্নতি করার সুযোগ পাবেন। সরকারি কিংবা বেসরকারি যে কোনো চাকরি বাকরির ক্ষেত্রে উন্নতিটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে। উন্নতির পথটা আপনি খুঁজে পাবেন। আপনি যে বিষয় নিয়ে পিছিয়ে রয়েছিলেন সেই বিষয়গুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো আপনাদের জন্য তৈরি হতে পারে, কারণ শনির সাড়ে সাতির তৃতীয় পর্যায়ে তৃতীয় চরণের প্রভাব চাকরি বাকরির ক্ষেত্রে পদোন্নতি ঘটাবে। বেতন বৃদ্ধির মতো কোনো পরিস্থিতি তৈরি হতে পারে। আপনি যদি নিজেদের মন পছন্দ জায়গায় ট্রান্সফার হতে চাইছেন, বদলি হতে চাইছেন, তাহলে সেই সকল সুযোগগুলো আপনারা নিশ্চিত পেতে চলেছেন, নিশ্চিত পাবেন। এবং আপনারা যত তাড়াতাড়ি সম্ভব বুদ্ধিটাকে লাগাবেন, সময়গুলোকে অপচয় না করে বুদ্ধিটাকে স্থির করে কাজ করবেন। এবং আপনারা বিশেষ করে খেয়াল রাখবেন যে আপনাদের কোন জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন অপেক্ষা করে রয়েছে, তো সেই সকল জায়গায় বুদ্ধিটা লাগিয়ে চলুন এবং বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারবেন, কারণ শনিদেবের প্রভাবে আপনি প্রভাবিত হবেন। বন্ধু বান্ধবদের সঙ্গে বুঝে শুনে চলার চেষ্টা করুন। যে কোনো ধরনের ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে দূরে থাকুন, দেখবেন আপনারা বেশ কিছু পরিবর্তন খুব শীঘ্রই পেয়ে যাবেন এবং যে কোনো মাধ্যমে এগিয়ে যাওয়ার জন্য রাস্তাগুলো কিন্তু আপনাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে, যার মাধ্যমে গুরুত্বপূর্ণ ফলগুলো আপনারা খুঁজে পাবেন। কোনো ব্যাপারে আপনি যদি জটিলতায় রয়েছেন, কোনো ব্যাপারে যদি আপনি অসন্তুষ্টির মধ্য দিয়ে রয়েছেন, তাহলে সেই অসন্তুষ্টিগুলো দূর হবে, জটিলতাগুলো সমাধান হবে এবং আপনি আপনার সমস্ত রকম সুখ শান্তি খুঁজে পাবেন। আপনি পারিবারিকভাবে সাপোর্ট পাবেন। পারিবারিকভাবে ঝামেলা ঝঞ্ঝাটগুলো থাকলে সেই ঝামেলা ঝঞ্ঝাটগুলো মিটবে, কারণ শনি সাড়ে সাতির প্রভাব আপনার পারিবারিক জীবনের ঘরে, দ্বিতীয় ঘরে।
যার জন্য পারিবারিক বিষয়ে যে কোনো ধরনের জায়গায় যত আপনি মাথা ঠান্ডা রেখে চলার চেষ্টা করবেন, ঝামেলাগুলোকে দূর করার চেষ্টা করবেন, এই সময়টা আপনাদের পারিবারিক জীবনের ক্ষেত্রে অনেকটাই প্রশস্ত হবে। আর পরিবারের মধ্যে যদি কোনো ঝগড়াঝাটি অশান্তি রয়েছে, সেটাকে বহুদূর পর্যন্ত গড়িয়ে না দিয়ে আপনারা পারিবারিক সদস্যদের মধ্যে সেই সকল ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে সমাধান করুন, দেখবেন সঠিক দিশাগুলো খুঁজে পাবেন। শনিদেবের সাড়ে সাতির তৃতীয় চরণের পর্যায়ে আপনি জীবনে অনেক পরিবর্তন পাবেন। দরকারি কাজগুলোর দিকে এগিয়ে যান। যত আপনি দরকারি কাজকর্মে গুরুত্ব রাখবেন, যত আপনি দরকারি কাজকর্মে সঠিক চিন্তাধারা রেখে চলতে পারবেন, তত কিন্তু এই সময়টাকে সুন্দরভাবে কিন্তু আপনারা চালিত করতে পারবেন। কোনো বিষয়ে যদি আপনি বিপদে পড়েন তাহলে পারিবারিক সদস্যদের সাপোর্ট পাবেন, কিংবা বন্ধু বান্ধবদের সঙ্গে ব্যবহারটা ভালো রাখলে তাদের দিক থেকেও সাপোর্টগুলো আপনারা পাবেন। যারা ব্যবসাপাতি করছেন, ব্যবসাপাতির ক্ষেত্রে এই সময়ে সুফল আপনি খুঁজে পাবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন থাকবে। নতুন পুরনো যে কোনো ব্যবসাপাতির জন্য লাভের সুযোগগুলো তৈরি হবে। তাই ব্যবসাপাতি নিয়ে যারা চিন্তিত রয়েছেন তারা কিন্তু ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তনগুলো পাবেন। নতুন কিছু ব্যবসাপাতি শুরু করার জন্য এই সময়টা গুরুত্বপূর্ণ হতে পারে। পুরনো ব্যবসার ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাটগুলো মিটিয়ে নিতে পারবেন। যদি পার্টনারশিপ কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে যদি আপনি পিছিয়ে রয়েছেন, তাহলে সেই পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে এবার কিন্তু আপনাদের জীবনে অগ্রগতি হবে। পার্টনারের সঙ্গে ব্যবসাপাতির বোঝাপড়া অনুকূল হবে এবং আপনারা এমন কিছু সিদ্ধান্ত নিতে পারবেন যে সিদ্ধান্তে আপনার সকল জায়গায় লাভের পরিস্থিতিগুলো তৈরি হবে। আর্থিকভাবে কিছুটা প্রেসার থাকলেও ধীরে ধীরে সেই প্রেসারগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে আর্থিক খরচ নিয়ে বসে রয়েছেন কিংবা আর্থিক বিষয়ে কোনো চিন্তায় রয়েছেন, সেই আর্থিক বিষয়ের চিন্তাগুলো দূর হবে। আর্থিক খরচগুলোকে সামলাতে পারবেন। ধীরে ধীরে সঞ্চয়ের ক্ষেত্রে মনটাকে বসাতে পারবেন। তাই সময় গুরুত্বপূর্ণ। শনিদেবের সাড়ে সাতির তৃতীয় চরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার জীবনে তুলকালাম করতে চলেছে। আগামীকাল থেকে 45টি দিনের মধ্যে প্রস্তুত হয়ে যান। আপনি যত প্রস্তুত হয়ে যাবেন তত বেশ কিছু শুভ ঘটনার সাক্ষী থাকবেন। বেশ কিছু জায়গায় সাবধান থেকে আপনি আপনার জীবনে পরিবর্তনগুলো আনতে পারবেন। যারা সঞ্চয় নিয়ে প্রেসারে ছিলেন তাদের ক্ষেত্রে ইতিমধ্যে সেই প্রেসারগুলো ধীরে ধীরে দূর হবে। আগামীকাল থেকে 45 দিনের মধ্যে আপনি সঞ্চয়টাকে বাড়াতে পারবেন, সঞ্চয়ের দিকে মনোনিবেশ করতে পারবেন। খরচগুলোকে ধীরে ধীরে কম করার চেষ্টা করলে আপনি কম করতে পারবেন। কোনো বড় ঋণ যদি আপনারা নেওয়ার চেষ্টা করছেন তাহলে ইতিমধ্যে সেই বড় কাজের জন্য কিন্তু ঋণটা নিতে হতে পারে এবং সেই ঋণটা যদি সঠিকভাবে পরিচালনা করতে পারেন কিংবা আপনার ব্যবসাপাতির ক্ষেত্রে যদি সঠিক গুরুত্ব দিয়ে আপনি ব্যবসাপাতিটাকে পরিচালনা করতে পারেন, তাহলে কিন্তু সেই জায়গাগুলোতে আপনারা লাভ পাবেন। নতুন প্রকল্পগুলোতে কাজ করে প্রচুর লাভ পাবেন। টাকা পয়সার অভাবগুলোকেও মিটিয়ে ফেলতে পারবেন।
প্রেম সম্পর্ক কিংবা বিবাহিত জীবনের সম্পর্কে আপনারা গুরুত্ব রাখুন। যত গুরুত্ব রাখবেন, যত ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে নিরাময় করবেন, প্রেম সম্পর্ক হোক কিংবা বিবাহিত জীবনের সম্পর্কে আপনারা সুফলটা পাবেন। তাই এক এক করে এগিয়ে চলুন সকল জায়গায়। পড়াশোনার জায়গায় যারা রয়েছেন পড়াশোনায় গুরুত্ব রাখুন, শুভ ফল পাবেন। পড়াশোনায় মনোযোগ দিন, সাফল্য পাবেন নিশ্চিত। এগিয়ে যাওয়ার রাস্তাগুলো বেছে নিতে পারবেন। ভাই বোনেদের মধ্যে সম্পর্ক অনেকটা মজবুত হবে যদি সাবধান থেকে চলেন, ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে এড়িয়ে চলেন, নিজেদের মধ্যে যত বন্ডিংটাকে মজবুত করবেন, যত আপনারা ভাই বোনেদের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি ঝামেলা থেকে দূরে থাকবেন তত সুফল পাবেন। পারিবারিক কোনো সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে যাতে পরিবারের কোনো সদস্যদের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট না হয় সেদিকে খেয়াল রাখবেন। শনির সাড়ে সাতির তৃতীয় চরণ আপনার জন্য অনেকটা শুভ ফল প্রাপ্তি ঘটাবে কিংবা শুভ কিছু সংযোগ নিয়ে আসতে চলেছে। তাই তৈরি কিংবা প্রস্তুত থাকুন কুম্ভ রাশি এবং কুম্ভলগ্নের জাতক জাতিকারা। সাড়ে সাতি তৃতীয় চরণে তুলকালাম হবে, 7টি শুভ 3টি মারাত্মক ঘটনা ঘটবে আগামীকাল থেকে 45 দিনের মধ্যে। শনিদেবের সাড়ে সাতির প্রভাবে আপনি প্রভাবিত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন, শনিদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।